150, 50 টাকা।
এটা 150 টাকা,
এগুলো আছে 140 টাকা, 140 আছে।
140।
হ্যাঁ,
এভাবে হাজারো ডিজাইন আছে, সবগুলো তার দেখানো সম্ভব নয়।
সম্ভব না। এটা আপনি একটু উঁচা সোলের মধ্যে হলুদ কালারের সোল, হ্যাঁ, মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এটা আমার সিলের মাল, আদিবা ফুটওয়্যার। হ্যাঁ, এই যে সমরেশ ভাই, এখানে দেখেন আমাদের কাছে হাজার হাজার 110 টাকা থেকে শুরু হয়ে 110 টাকা, 115 টাকা শুয়ের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের, নতুন সুন্দর এবং ইউনিক ডিজাইন সমরেশ ভাই।
ওকে,
এগুলো খুবই ভালো চলে, যেহেতু সামনে পূজা, পূজার মধ্যে খুবই ভালো চলে। ইন্ডিয়ান বেল্ট চাই সেলাই করা, এর প্রাইস পড়বে 250 টাকা। হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 250। এভাবে আইটেমের শেষ নাই।
এই আইটেমের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে। তারপরে সমাজ ভাই, এই যে এই আইটেমগুলো আছে, এগুলো 275 টাকা প্রাইস আছে, 225 টাকা মাত্র। গ্যারান্টি, জি গ্যারান্টি 100% লেদার, হ্যাঁ, অরিজিনাল লেদার।
225 অরিজিনাল লেদার।
এগুলো কিন্তু খুবই একদমই নরম সোল, হ্যাঁ, একদম বাস করা যায়।
জি,
এই জুতার ব্যবসায় অর্ধেকের চেয়ে বেশি লাভ, যেহেতু আমরা তৈরি করি এই কারণে কম দামে দিতে পারি। এই যে সমরেশ ভাই, এখানে দেখেন আমাদের কাছে হাজার হাজার আইটেম, আপনার সারাদিন দেখালেও সময় শেষ হবে না এরকম আইটেম, প্রচুর পরিমাণে আইটেম, নতুন আইটেম আসছে আমাদের কাছে জেন্টসের সকল। সমরেশ ভাই, আমাদের এখানে সকল কালেকশন মাত্র 110 টাকা থেকে শুরু, 110 টাকা থেকে শুরু হয়ে 110 টাকা, 115 টাকা, 120 টাকা, 150 টাকা, 175 টাকা, 200 টাকা, এরকম ভাবে বিভিন্ন রেঞ্জের মাল আছে। এই যে দেখেন সমরেশ ভাই, বেল্টের মধ্যে হাজারো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন বেল্টের মধ্যে, চামড়ার বেল্ট। এই যে ভাই দেখেন প্রচুর লুফারের কালেকশন আমাদের, চামড়ার সেলাই করা অসংখ্য। এই যে সমরেশ ভাই, বাচ্চাদেরও হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের। ভাই, আমাদের এই মার্কেটটি হচ্ছে জুতার সবচেয়ে বড় পাইকারি মার্কেট, dhaka trade centre.
ওকে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা জেন্টসের জুতা নিয়ে ব্যবসা করতে চান, সব থেকে কম দামে মূল তৈরিকারক এবং মূল পাইকারদের কাছ থেকে পাইকারি নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা গুলিস্তান। এদিকে দেখতে পাচ্ছেন গুলিস্তান যে হানিফ ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের ঠিক বাম পাশে বাংলাদেশের বৃহত্তম একটি জুতার পাইকারি মার্কেট হচ্ছে dhaka trade centre. এই মুহূর্তে আমি রয়েছি দ্বিতীয় তলায় তা প্রতিষ্ঠানে। দেখতে পাচ্ছেন তাদের এখানে সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো এখান থেকে আজকের ভিডিওর মাধ্যমে আমি একা করে কিছু কালেকশন দেখাবো। এই সেটটি সম্পূর্ণ হচ্ছে বাচ্চাদের কালেকশন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। সামনে পূজা, তার পরবর্তীতে হচ্ছে ঈদ। তো এই যে আপনাদের জুতার এত এত কালেকশন, কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে?
জি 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 অবশ্যই ভাই, কেউ যদি ব্যবসা করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে। একদম সীমিত পুঁজি হইলেই জুতার ব্যবসাটা করতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা তো আছে তাই না?
হ্যাঁ, সুযোগ সুবিধা অবশ্যই আছে। আমাদের আইটেমগুলো মালের কোয়ালিটি ভালো, কাস্টমার আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা,
কোনো আইটেম বিক্রি না হলে ওইটা চেঞ্জ করে অন্য আইটেমও নিতে পারবে ইনশাল্লাহ।
আপনাদের মার্কেটে শত শত জুতার দোকান রয়েছে, সব দোকান বাদ দিয়ে আপনার কাছে কেন আসবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দোকান তো আমাদের মার্কেট হিউজ পরিমাণের দোকান, অনেকে আছে আপনার বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে।
আচ্ছা,
আমাদের কাছে আমরা আমাদের নিজস্ব কারখানার মালগুলো আমরা বিক্রি করি, খুবই অল্প লাভে আমরা এগুলা ভাই সেল দিই। হ্যাঁ, জি, নিজস্ব কারখানা।
মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
আর অল্প লাভে সেল দিয়ে কারণ হচ্ছে কি, আমরা হিউজ পরিমাণে সেলটা আমরা সবসময় চিন্তা করি কি আমরা সেল বেশি হোক, লাভ প্রফিটটা কম হোক।
আচ্ছা, ওকে,
এই কারণে ইনশাল্লাহ মার্কেটে অন্য অন্য দোকান যে আছে তাদের কাছ থেকে আমাদের কাছে আসলে ও ইনশাল্লাহ মালের প্রাইসে 20 টাকা 30 টাকা ইনশাল্লাহ জোড়া প্রতি কমে নিতে পারবে।
এখানে শুরু হয়েছে মাত্র 110 টাকা থেকে এই জুতোগুলো।
জি জি জি
আচ্ছা, 110 টাকা থেকে 115 টাকা, 120 টাকা, 125 টাকা, 130 টাকা, এভাবে হিউজ হিউজ কালেকশন আছে, তাই না ভাই?
জি ভাই।
তো সাহেব ভাই, শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
ভাই যেহেতু সামনে পুজোর মধ্যে আসলে জেন্টসের যে লুফার আইটেমগুলো খুবই ভালো চলে, কিন্তু আমি লুফার দিয়ে আগে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই সকল আপনার স্টাইলিশ সেলাই করা লুফারগুলো আছে, খুবই সুন্দর এবং সাইডে সেলাই করা।
আচ্ছা,
হ্যাঁ, এই আইটেমগুলো পেয়ে যাবে মাত্র 225 টাকায়।
মাত্র 225 টাকা।
জি, 225 টাকায়।
এগুলো তো 300-400 বিক্রি করতে পারবে।
এগুলো আপনি 400, 450, 500 টাকা এদিকে বিক্রি করা। তারপর আপনার হচ্ছে যে একটা আইটেম আপনার 7-এর মধ্যে, এটা খুবই সুন্দর একটা আইটেম, এটা 185 টাকা রেট মাত্র।
আচ্ছা, 185 টাকা।
জি, 185 টাকা রেট প্রতিটা আইটেমের। তারপরে যে এই একটা আইটেম আছে সমাজ ভাই, এই আইটেমটা দেখেন, এই আইটেমটা কিন্তু খুবই সুন্দর, এটা 185 টাকা রেট, 185 টাকা রেট, দুইটা কালার আছে।
আচ্ছা, 185 টাকা।
হ্যাঁ, এই আইটেমটা খুবই খুবই সুন্দর একটা আইটেম।
জি, ওকে,
এটা এই যে লুফারের মধ্যে, এটাও আপনার কোয়ালিটি ফুল মাল, 200 টাকা মাত্র, 200 টাকা।
মাত্র 200 টাকা,
তারপরে যে এই একটা আইটেম আছে, যে এই আইটেমটা সমাজ ভাই, এটা খুবই সুন্দর একটা আইটেম, মাত্র 200 টাকা রেট।
মাত্র 200 টাকা,
জি জি, লুফারের আইটেমগুলো পুজোতে খুবই চাহিদা। এই একটা আইটেম আছে, এই আইটেমগুলো এটাও আপনার সেলাই করা, একদমই সফট আইটেম, বাস করা যায়।
একদম সফট আইটেম।
জি, এগুলোর প্রাইসটা বর্তমানে 250 টাকা মাত্র, একদম সাইড সহ সেলাই, একদম সফট।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এগুলো অনলাইনে অফলাইনে সব জায়গায় ভালো দামে সেল হয়।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 275 টাকা। এর মধ্যে খুবই সুন্দর একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 335 টাকা, 335 টাকা।
335 টাকা।
ডিজাইনটা তো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন সমাজ ভাই, এগুলো খুবই ভালো চলে, যেহেতু সামনে পূজার মধ্যে খুবই ভালো চলে এই আইটেমগুলো। এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা, 200। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
এদিকেও তো প্রচুর কালেকশন আছে, তাই না ভাই?
জি, যেমন এই সামনে এই কালেকশনগুলো আছে, এই যে এটা আছে আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 110 টাকা, 10 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো একটু আমরা দেখাই। 110 টাকা।
আইটেম আছে, এটার প্রাইস 140 টাকা, 140 টাকা।
এটা আবার 140 টাকা।
এটা খুবই সুন্দর আইটেম, এটা 140 টাকা প্রাইস, 140 টাকা প্রাইস।
আচ্ছা, এটা আবার 140 টাকা।
জি, ইজিলি বিক্রি করতে পারে।
এগুলো নিয়ে দেখা যায় 250-300 বিক্রি করতে পারবে।
এটা 150 টাকা, 150 টাকা।
এটা আবার 150 টাকা।
এটা স্টিকার দেওয়া। আপনার এটা আছে, এটা মাত্র আপনার 140 টাকা, 140 টাকা।
এটা আবার 140 টাকা।
অনেকগুলা ডিজাইন আছে,
এখানে এভাবে 110 টাকা, 120 টাকার মধ্যে প্রচুর কালেকশন। হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে। যেমন এটা আছে 140 টাকা, 140 টাকা।
এটা 140 টাকা।
জি, সবাই এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আমি অনেক ডিজাইন দেখাইতে পারবো।
আচ্ছা,
যেমন এগুলো আছে আপনার 140 টাকা মাত্র, 140 টাকা।
140 টাকা। আচ্ছা, ওকে, এটা আবার 140 টাকা, এই যে দেখেন।
যে এটা আছে আপনার 140 টাকা, 140।
আচ্ছা,
আপনার এটা আছে 150, 50 টাকা।
এটা 150 টাকা।
জি, হাজারো ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা, এখানে এভাবে হাজারো ডিজাইন আছে, সবগুলো তার দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, সম্ভব না। যেমন যে চামড়া আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আপনি এই আইটেমগুলো আছে খুবই সফটের মধ্যে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়ে মাত্র 150 টাকা।
150 টাকা।
জি, ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, জি একদমই নতুন ডিজাইন।
এটা আবার একটা নতুন ডিজাইন। হ্যাঁ,
এটার প্রাইস 175 টাকা মাত্র।
175 টাকা।
জি, 75 টাকা, 175 টাকা।
এগুলো কত করে?
একটু বয়স যারা আছে তারা একটা আইটেম আছে, এটা আছে 210 টাকা, দুবাই মডেল।
175 টাকা। এটা আবার 210 টাকা।
জি, যেমন হিউজ আইটেম আছে, যেমন এই যে শুরু করে এই বেল্টগুলো আছে 140 টাকা, 140, এটা আছে 150 টাকা মাত্র, 150।
বেল্টের মধ্যে হিউজ আইটেম আছে, 140, এটা আবার 150 টাকা।
আমাদের আইটেমগুলো একদম ফুটপাত থেকে শুরু করে শোরুম সব জায়গায় আপনি ভালো, খুবই ভালো সেল দিতে পারবে আমাদের কাছ থেকে নিয়ে।
ওকে, আচ্ছা,
তারপরে যে এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 150 টাকা মাত্র, 150 টাকা।
150 টাকা।
এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুব সারা বছরই আপনার এগুলো খুবই ভালো চলে। এগুলোর প্রাইস 150 টাকা মাত্র। এটা আপনি একটু উঁচা সোলের মধ্যে হলুদ কালারের সোল, হ্যাঁ, এটা খুবই খুবই সুন্দর একটা মাল। এটার প্রাইস পড়বে মাত্র 190 টাকা। এগুলো আরেকটু ভালো ক্যাটাগরির মধ্যে যদি যাই, যেমন যে এ একটা আইটেম আছে, এই আইটেমগুলো এটার প্রাইস পড়বে 225 টাকা মাত্র, 225।
ওকে, 225 টাকা।
এগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন চাইনা সোলের মধ্যে, 3 মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
জি, 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এটা আমার সিলের মাল, আদিবা ফুটওয়্যার, হ্যাঁ।
আচ্ছা, ওকে,
যদি কোনো কাস্টমার বাইরে শোরুমের জন্য বিক্রি করতে চান, এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 350 টাকা। কেউ পড়বে আমাদের সিলের মাল সাইব শুজ মাত্র 350 টাকা, একদমই সফট।
আচ্ছা,
এগুলো কিন্তু বাস করতে পারবে সমরেশ ভাই, একদমই সফট, যে কোনো দিকে চাইলে বাস করতে পারবে।
আচ্ছা, ওকে।
প্রাইসে পড়বে আপনার 350 টাকা মাত্র।
এভাবে আইটেম আছে হাজারো আইটেম। হ্যাঁ,
হাজারো আইটেম, হ্যাঁ। কিছু আইটেম দেখাই, যেমন এই একটা আইটেম আছে বেল্টের মধ্যে, একদম চিপ প্রাইসের মধ্যে মাত্র 150 টাকা, 50 টাকা।
এই যে দেখেন, জি, 150 টাকা।
এটাকে বলে আপনি ইন্ডিয়ান কোয়ালিটি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরকম যেমন এই একটা আছে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, এটার প্রাইস 150 টাকা। এটা বর্তমানে, হ্যাঁ, বর্তমানে কিন্তু খুবই ভালো চলতেছে এই ডিজাইন।
150 টাকা। আচ্ছা,
এই আইটেমগুলো কিন্তু আপনি সারা বছরই চলে, পানিতে আপনি ভিজেও পড়তে পারবে।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 140 টাকা। আপনার আইটেম দেখাই, যেমন বেল্টের মধ্যে অনেক ইন্ডিয়ান বেল্ট চায় সেলাই করা, যেমন এই ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
ওকে, আচ্ছা আচ্ছা, 250 টাকা।
এটার প্রাইস পড়বে 250 টাকা, হ্যাঁ। এটা পড়বে আপনার 250 টাকা, 50 টাকা, হ্যাঁ।
এগুলো হচ্ছে 250 টাকা।
সেলাই করা, এগুলো কিন্তু সাইড সেলাই করা, ফুলগুলো কিন্তু একদমই সফট, হ্যাঁ, একদমই সফট, 250 টাকা।
ওকে, আচ্ছা, একদম সফট। এভাবে আইটেমের শেষ নাই।
এই আইটেমের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে সমরেশ ভাই আইটেমগুলা, যেমন এগুলা, হ্যাঁ।
যারা ব্যবসা করবেন, যারা জুতো নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই সাইফ শুজের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তারা হচ্ছে প্রস্তুতকারক, তাদের হাত ধরেই কিন্তু সারা বাংলাদেশে পাইকারি যায়।
তারপরে সমরেশ ভাই এই যে এই আইটেমগুলো আছে, এগুলো 275 টাকা প্রাইস। সোলটা দেখেন, জি, একদমই আপনি ইউনিক, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
275 টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
এর মধ্যে কিছু আইটেম দেখাই, যেমন এই যে আছে পিওর সোল্টের মধ্যে, হ্যাঁ, পিওর সোল্টের মধ্যে এটা 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
জি জি,
এটার প্রাইস পড়বে মাত্র 335 টাকা, 335 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 335। আচ্ছা, এরকম ডিজাইনের শেষ নাই।
ডিজাইনের সাথে সোলটা পিওর সোল, চাইনা সোল, এবং বাস করতে পারবে সাইডটা সেলাই সহ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি,
যেমন এই একটা আইটেম আছে, এটাও কিন্তু আপনার এই যে 335 টাকা, 335 টাকা।
আচ্ছা।
এই যে শুরুতে কিন্তু সময় ভাই বললাম যে আমাদের কাছ থেকে আমাদের চেয়ে কেউ কমে দিতে পারবে না, কারণ আপনি চ্যালেঞ্জ কাস্টমারকে আমি বলবো যে আপনারা আসবেন, প্রয়োজনে যাচাই করবেন মার্কেটে যে আমাদের কাছ থেকে আমার চেয়ে কম কেউ দিতে পারে কিনা, ইনশাল্লাহ যাচাই করলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, জি জি, ওকে,
যেমন এই একটা আইটেম আছে 320 টাকা মাত্র, এটাও কিন্তু পিওর সোল্টের মধ্যে, হ্যাঁ, এটাও কোয়ালিটি সাইডে সেলাই করা।
320 টাকা। জি জি,
যেমন এই আইটেমগুলো আছে সুইট লেদার, হ্যাঁ, একদম ফ্ল্যাট আইটেমের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা।
225 টাকা সমরেশ ভাই।
ওকে,
হ্যাঁ, তারপরে থেকে এই একটা আইটেম আছে, এটা আছে 225 টাকা মাত্র।
আচ্ছা,
গ্যারান্টি, জি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে 3 মাস।
225। ওকে,
এটা মাত্র 175 টাকা, 75 টাকা।
এটা 175 টাকা,
যে এটাও 3 মাসের গ্যারান্টি দিয়ে দেখাই। 100% লেদারের কিছু আইটেম আছে, যেমন এই আইটেমগুলো, সেগুলো 100% লেদার, হ্যাঁ অরিজিনাল লেদার।
আচ্ছা, অরিজিনাল লেদার,
এটা প্রাইস পড়বে 300 টাকা। হ্যাঁ, যদি কোনো ভাই ইনশাল্লাহ ফোনে অর্ডার করেও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
300 টাকা। আচ্ছা, ওকে,
এগুলো আছে 300 টাকা মাত্র। হ্যাঁ, 285 টাকা মাত্র, 285 টাকা।
300 টাকা। এটা আবার 285 টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন সমরেশ ভাই।
আচ্ছা,
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে এটা।
মানে এত ডিজাইন আসলে কোনটা রেখে কোনটা দেখাই।
হ্যাঁ দেখাবো, এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা সমরেশ ভাই।
হ্যাঁ,
এক আই ডিজাইনগুলা, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
জি, তারপরে যে একটা আইটেম আছে 250 টাকা। এরকম আপনার প্রায় 30 থেকে 40টা ডিজাইন আছে 250 টাকা রেঞ্জের। ডিজাইনটা একদমই নতুন ডিজাইন।
মানে প্রচুর ডিজাইন, সব তো আসলে দেখানো পসিবল না দর্শক, আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, 250 টাকা মাত্র।
250, জি,
খুবই সুন্দর একটা আইটেম। এই যে এটার প্রাইস পড়বে 325 টাকা, 325 টাকা।
325 টাকা।
সময় ভাই কাস্টমারকে বলবো অবশ্যই আপনারা আসবেন, যাচাই করবেন। হ্যাঁ, সাহিব ভাই 325 টাকা বলছে, উনি কি কমে রাখতেছে কিনা, না অন্য জায়গায় 350 টাকা আছে, ওটা যদি কাস্টমার আসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কথায় কাজের প্রাইস পড়বে মাত্র 325 টাকা।
ওকে,
এগুলো জি, এগুলো কিন্তু আমাদের সিলের মাল।
325 টাকা।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
ওকে,
এগুলো কিন্তু খুবই একদমই নরম সোল। হ্যাঁ, একদম বাস করা যায় সমাজ ভাই।
জি
এগুলো কিন্তু পুজোতে খুবই ভালো চলবে।
জি,
এটার প্রাইসও আছে মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
জি, এই আইটেমগুলো আছে মাত্র 300 টাকা। ডিজাইনটা দেখা যায় কিনা সমাজ ভাই একটু আমাকে বলবেন।
আচ্ছা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা। তো 300 টাকা রেঞ্জের, মাত্র 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, এটাও 300 টাকা।
জি, ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন কিন্তু।
ওকে,
তারপরে এর মধ্যে আপনি বার্মিস টাইপের কিছু আইটেম আছে, যেমন এই যে আইটেমগুলা, এগুলো মাত্র আপনার 300 টাকা। 300 টাকার মধ্যে হিউজ পরিমাণে ডিজাইন আছে আমাদের কাছে।
300 টাকা। আচ্ছা,
অনেকে আছে উডল্যান্ডের আইটেম চায় যে ভাইয়া উডল্যান্ডের কি আছে, অরিজিনাল লেদারের চামড়া উডল্যান্ড পছন্দ করে, ওনারা যে আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, ওকে, আচ্ছা, 260 টাকা।
এটার প্রাইস মাত্র 260 টাকা। জি জি ভাই, চামড়ার দাম 260 টাকা, চামড়ার 260 টাকা মাত্র।
এই দেখেন, এটা হচ্ছে মাত্র কত? 260 টাকা।
জি, উডল্যান্ডের মধ্যে এরকম অনেক ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে 250 টাকা।
ওকে, আচ্ছা,
এটা চামড়া 100%, নিচেরটা সহ উপরেরটা সহ। এই পাশে আছে যেমন এটাও আছে উডল্যান্ডের মধ্যে, এটা খুবই সুন্দর আইটেম, এটার প্রাইস পড়বে 260 টাকা রেট। হ্যাঁ, এগুলো ডিজাইন প্রায় 20 থেকে 30টা ডিজাইন।
260 টাকা। জি, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 225 টাকা মাত্র।
225,
জি, এই একটা ডিজাইন দেখালাম আছে 225 টাকা, এটা 225।
এই যে এটাও 225,
এটার মধ্যে অরিজিনাল যে লেদারের কিছু স্লিপার দেখাই, যেমন অরিজিনাল লেদারের স্লিপারগুলো, এগুলো 260 টাকা। এটা অল লেদার বলে আর কি।
260 টাকা।
এটা হ্যাঁ, এটা দুটোটাই লেদার, মাত্র 260 টাকা রেঞ্জের মধ্যে, রেঞ্জের মধ্যে ডিজাইনের শেষ নেই সমাজ ভাই।
আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই।
তো 450 টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয়।
মানে এগুলো 280 টাকা বা 60 টাকা দিয়ে নিয়ে 400 450 টাকা বিক্রি করতে পারবেন।
জি, বিক্রি করতে পারবে। তা যে আমাদের কাছে যারা শোরুমের জন্য মাল নেবেন, যারা ভালো কোয়াল সবই পরিচিত কাস্টমার, তারা আমাদের যে সাইব শুজের সিল দেওয়া গ্যারান্টি আইটেমগুলো নেবেন।
ওকে,
গ্যারান্টি আইটেমগুলো নিলে কি আপনি গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, কাস্টমারের কাছে আপনার যে দোকানের গুডেল নাম সুনামটা থাকবে।
ওকে,
30 টাকা, 35 টাকা।
এটা হচ্ছে 235 টাকা,
জি, এগুলো আপনার পড়বে 235 টাকা। জি, 235 টাকা।
235।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে সমাজ ভাই, যেমন এটা আছে, এটা আপনি 235 টাকা মাত্র, 235।
আচ্ছা,
এরকম ভাবে ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন আছে। যেমন এই একটা আইটেম আছে, এটা পড়বে আপনার মাত্র 200 টাকা রেট, 200 টাকা রেট।
200 টাকা।
সোলটা দেখেন খুবই সুন্দর সোল, 200 টাকা রেট আছে।
আচ্ছা,
আপনার হচ্ছে গিয়ে 210 টাকা রেট, 210 টাকা রেট।
210 টাকা।
কি ফুল মাল। যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর, চামড়া অরিজিনাল লেদারের মাল, একদমই সফট। হ্যাঁ, এরকম সাচ্চি বলে এগুলাকে সমাজ ভাই।
এখানে সাইকেল শু আছে
সাচ্চির মধ্যে কিছু আইটেম আছে, যেমন এই আইটেমগুলো আমি দেখাই, যেমন এগুলো আছে 250 টাকা মাত্র। হ্যাঁ, সাচ্চিগুলো কিন্তু সামনে যেহেতু ব্যবসায়িক বাইরেদেরকে বলবো, যারা ব্যবসা করবেন অবশ্যই আপনাদের আপনাদের শোরুমে সাচ্চি মালের স্টক রাখবেন।
250। আচ্ছা,
সাচ্চি মালের স্টক রাখলে কি মোটামুটি ভালো প্রফিটে সাচ্চি মালগুলো বেচতে পারবেন মাত্র। তারপর এই আইটেমগুলো আছে মাত্র আপনার 300 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সিলের মাল, ফাইভ শুজের, জি, গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন মাত্র 300 টাকা।
এটা হচ্ছে মাত্র 300 টাকা।
এগুলো কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন সমাজ ভাই। এইগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেমন এই ডিজাইনগুলো আছে হাফ শুয়ের মধ্যে।
এগুলো সব হচ্ছে হাফ শুর কালেকশন,
এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 120 টাকা। এর পাশে এটা আছে, এটা 225 টাকা।
225।
যে এটা একটা আইটেম আছে, এটা হচ্ছে 300 টাকা। যে আইটেমটা দেখাই, এটা কিন্তু লেদারের হাফ শু, এটা কিন্তু আপনার 300 টাকা। এটাও আপনার খুবই কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
এটাও আছে আপনি 300 টাকা, এটাও আপনি 300, এটাও 300, এটা 225, এটা 225।
আচ্ছা
ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো পুজোতে খুবই ভালো চলবে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে বেবি কালেকশন।
জি, Baby collection এটা আছে সময় ভাই মাত্র আপনার 90 টাকা।
ওকে,
হ্যাঁ, বেবি কালেকশন, এটা হচ্ছে 03 সাইজ, এটা 0 থেকে আপনার প্রায় 2.5 বছরের বাচ্চারা পড়তে পারবে।
90 টাকা।
এটাও 0 থেকে 2.5 বছরের বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 125 টাকা।
125 টাকা,
জি, 125 টাকা। যেমন এই একটা আইটেম আছে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস আপনি 125 টাকা। এই মালটা খুবই সুন্দর, হ্যাঁ, 125 টাকা।
125 টাকা।
জি, এই একটা আইটেম আছে, এই মালটা খুবই সুন্দর একটা আইটেম, এটার প্রাইস 125 টাকা।
আচ্ছা আচ্ছা,
সময় 125 টাকা রেঞ্জের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
জি, এটা আছে, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস 125 টাকা।
আচ্ছা আচ্ছা,
টাইপের শু, এই শুগুলো কিন্তু আপনি চাইনা সোলের খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা।
ওকে, 160 টাকা,
আছে, এটার প্রাইস পড়বে 125 টাকা, 125 টাকা।
125 টাকা।
এটা হচ্ছে কি 03 গ্রুপ।
আচ্ছা
এরপরে আছে আপনার বড় গ্রুপ, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে বড় 135 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, যেমন এই একটা মাল আছে আপনার লাইট মাল, এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, 175 টাকা প্রাইস, 175 টাকা।
175। ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটা শুয়ের মধ্যে 110 টাকা প্রাইস।
মাত্র 110,
110 টাকা। এই যে আপনি 135 টাকা, 135 টাকা।
135। আচ্ছা,
তারপর লোফারের মধ্যে কিছু কালেকশন আছে সমাজ ভাই, খুবই সুন্দর সেলাই করা বাচ্চাদের লোফার, এটি কিন্তু খুবই সুন্দর সেলাই করা, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
বাচ্চাদের লোফার, হ্যাঁ? ওকে, আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা।
আচ্ছা,
বাচ্চাদের লোফারগুলো আপনি 175 টাকা দিয়ে নিয়ে মনে করেন 250-300 টাকা দিয়ে ইজিলি সেল করা যায়।
জি জি,
তারপরে যে এগুলো আছে 175 টাকা বাচ্চাদের লোফার, এগুলো আছে আপনার 175 টাকা বাচ্চাদের লোফার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো খুবই খুবই ভাই, এটা আছে খুবই সুন্দর লাইটের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা প্রাইসের মধ্যে এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, ওকে,
এই যে এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা।
160 টাকা।
160 ভাই, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর চামড়ার মধ্যে, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 175 টাকা।
ওকে,
এই যে 1-4 সাইজ কিন্তু, হ্যাঁ 1 থেকে 4।
175 টাকা। আচ্ছা, ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটাও আমাদের সিলের মাল, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে 175 টাকা মাত্র।
জি, 175।
হ্যাঁ, তারপরে এই নাগরা মডেলের মধ্যে এই আইটেমগুলো আছে, এগুলো 175 টাকা মাত্র।
আচ্ছা,
এগুলো 175 টাকা, ডিজাইনগুলো খুবই সুন্দর, এগুলো 175 টাকা।
এগুলো 175।
হ্যাঁ, 175 টাকা। এটা কিছু আইটেম আছে, যেমন এগুলো আছে 6 ইনের মধ্যে, 6 ইনের প্রাইস পড়বে মাত্র 210 টাকা, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটাও আছে আপনি 6 ইনের মধ্যে 210 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হিউজ পরিমাণ ডিজাইন আছে সমাজ। আসলে ভিডিও তো আপনি মনে করেন যে সে খুব বেশি লং টাইম করা সম্ভব না, এই কারণে সীমিত কিছু আইটেম দেখালাম।
জি,
ইনশাল্লাহ কাস্টমার যদি আমাদের শোরুমে আসে সরাসরি দেখে ভিজিট করে অসংখ্য আমাদের কাছ থেকে নিতে পারবে। তাছাড়াও ফোনে অর্ডার করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কন্ডিশনে একদম সীমিত পরিমাণে জমা দিয়ে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে। 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।